বিদেশে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের বিপুল সম্পদের খবর আগেই পাওয়া গিয়েছিল। এ নিয়ে সংবাদমাধ্যমে খবর প্রকাশের পর তৎকালীন মন্ত্রী সেসব সম্পত্তিকে সম্পূর্ণ বৈধ বলে দাবি করেছিলেন। কিন্তু এবার জানা যাচ্ছে, শুধু যুক্তরাজ্যেই তার বাড়ি আছে ৩৬০টি। এর বেশিরভাগই বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাণ প্রতিষ্ঠান থেকে কেনা। বাড়িগুলোর বর্তমান বাজারমূল্য ৩২ কোটি মার্কিন ডলার। ডলারের বর্তমান বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় ৩,৮২৪ কোটি টাকার বেশি। কাতারভিত্তিক আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ১৮ সেপ্টেম্বর রাতে the ministers মিলেনিয়ান্স শিরোনামে অনুসন্ধানী রিপোর্টটি সম্প্রচার করে আল জাজিরা। আল জাজিরার অনুসন্ধানী দল আই ইউনিটের প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান লন্ডনের বাইরে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ২০২০ সালের মধ্যে অন্তত ৫৪টি সম্পত্তির মালিক হন। যুক্তরাষ্ট্রেও তার সম্পত্তি রয়েছে। সেখানে ৯টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। এর মধ্যে ৫টি ম্যানহাটন সহ নিউ ইয়র্কের প্রধান প্রধান এলাকায় এবং ৪টি নিউ জার্সিতে। নির্বাচনী হলফনামা এবং সাম্প্রতিক সময়ে আলোচনার যে পরিমাণ সম্পত্তির তথ্য উঠে এসেছিল, আল জাজিরার অনুসন্ধানে দেখানো সম্পত্তি তার চেয়ে ঢের বেশি। প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান দেশের বাইরের এত পরিমাণ সম্পদ তার নির্বাচনী হলফনামা ও ট্যাক্স ফাইলে গোপন করেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, লন্ডনে সাইফুজ্জামানের সম্পত্তিগুলো দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। সাইফুজ্জামান সিঙ্গাপুরের ব্যাংক ডিবিএস থেকে ঋণও নিয়েছেন। এই ব্যাংকের কর্মী রাহুল মার্টের বর্ণনায়ও তার সম্পদের বর্ণনা উঠে এসেছে। সাইফুজ্জামান চৌধুরী নিজেও তার সম্পদ ও ব্যক্তিগত জীবন সম্পর্কে আল জাজিরার অনুসন্ধানী দলকে বলেছেন। শেখ হাসিনা বিদেশে তার ব্যবসা থাকার কথা জানতেন বলেও উল্লেখ করেন তিনি। সাইফুজ্জামানের বক্তব্যেই উঠে এসেছে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ও বিশ্বস্ত। তিনি আল জাজিরাকে বলেন, আমার বাবা প্রধানমন্ত্রীর খুব ঘনিষ্ঠ ছিলেন। সত্যি বলতে আমিও। বিলাসবহুল জীবনযাপনের গল্পও গর্বের সঙ্গে তুলে ধরেছেন সাবেক মন্ত্রী সাইফুজ্জামান।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের আগে থেকেই সাইফুজ্জামান চৌধুরীকে অনুসরণ করছিল তাদের অনুসন্ধানী দল। তার বার্ষিক বেতন ছিল প্রায় ১৩,০০০ ডলার। অথচ তিনি যুক্তরাজ্যে বিপুল সম্পদের সাম্রাজ্য গড়ে তুলেছেন। বাংলাদেশে সাইফুজ্জামানের সম্পদের উৎস তার ব্যবসা ও ইউসিবি ব্যাংকের শেয়ার। রাজনৈতিকভাবে পরিচিত ব্যক্তিদের যুক্তরাজ্যে কঠোর যাচাইয়ের মুখোমুখি হতে হয়। এই বাধা এড়াতে সাইফুজ্জামান চৌধুরীকে সহায়তা করেছিলেন তার সহযোগী রিপন মাহমুদ। রিপন আল জাজিরাকে বলেন, আমাদের গ্রাহকের লন্ডনে ৩০০টি বাড়ি আছে। তিনি লন্ডনে আসেন, কয়েকটি বাড়ি কেনেন, আবার চলে যান। লকডাউনের সময় যুক্তরাজ্যে নতুন বাড়ি কেনার জন্য ২০ কোটি পাউন্ড ব্যয় করেছেন তিনি। সাইফুজ্জামানও বলেছেন, লন্ডন ও যুক্তরাজ্যের সব সম্পত্তি রিপনের মাধ্যমেই তিনি কিনেছেন। বাংলাদেশ থেকে এত টাকা কিভাবে আনলেন, এই প্রশ্নের জবাবে সাইফুজ্জামান চৌধুরী বলেন, আমার দুবাইয়ে রিয়েল এস্টেট কেনাবেচার ব্যবসা আছে। দুবাই থেকে এখানে টাকা আনি, তারপর এখান থেকে একটা ঋণ নেই। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের কর্তৃপক্ষ সাইফুজ্জামান চৌধুরীর ব্যক্তিগত ও ব্যবসায়িক ব্যাংক অ্যাকাউন্টগুলো স্থগিতের নির্দেশ দিয়েছে। সাইফুজ্জামানের বর্তমান অবস্থান অজানা। তবে বাংলাদেশ ছেড়েছেন বলে একটি কথোপকথনে তিনি উল্লেখ করেছেন।